প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের মাঝে ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায়ের বোর্ডের বহু নির্বাচনী নিয়ে। চলে যাচ্ছি মূল পড়ায়। সর্বপ্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন কোন ভূগোলবিদ? উত্তর ইরাটোস্থেনিস। কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন? ইরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন ভাষা হতে? ইংরেজি। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিস। জিও শব্দের অর্থ কী? পৃথিবী। গ্রাফি শব্দ দ্বারা কী বোঝায়? বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবী বর্ণনা। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হল ভূগোল। সংজ্ঞাটি কে দিয়েছেন? Richard Hudson. পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল। উক্তিটি কার? অধ্যাপক ডাডলি স্ট্যাম্প। কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? এটা হচ্ছে বলেছে আলেকজান্ডার ফন হামবোল্ট। কোন দেশের বিজ্ঞান একাডেমি 1965 সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের একটি সংজ্ঞা দিয়েছে? 1965। ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন কে? কার্ল রিটার। ভূগোলের প্রধান কাজ কি? কার্যকারণ উদ্ঘাটন করা। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। সংজ্ঞাটি কার? এটা হচ্ছে আর্মসের। পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল। উক্তিটি কে বলেছেন? পার্ক। পুরো নাম হলো সিসি পার্ক। পরিবেশের উপাদান কয়টি? দুইটি। জীব উপাদান কোনটি? গাছপালা। কোন শাখাটি মানব ভূগোলের অন্তর্ভুক্ত? নগর ভূগোল। ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে বলে প্রাকৃতিক ভূগোল। ভূমিরূপের গঠন প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হয় ভূগোলের কোন শাখায়? প্রাকৃতিক ভূগোল। অশ্বমণ্ডলের উপরিভাগের বন্টন ও বিন্যাস নিয়ে আলোচনা করা হয় কোন ভূগোলে? এটি হলো ভূমিরূপবিদ্যা। কোন বিষয়টি নিয়ে জীব ভূগোল আলোচনা করে? প্রাণীজগৎ এবং উদ্ভিদের বন্টন। লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? সমুদ্রবিদ্যা। ক্ষয়ীভবনে ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? এটা হচ্ছে ভূমিরূপবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল। কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়? জলবায়ুর তারতম্য। হরিপুর তেলক্ষেত্র থেকে তেল উত্তোলন, এটা হচ্ছে অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? হলো অর্থনৈতিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? জনসংখ্যা। পৃথিবীর বিভিন্ন স্থানে মানুষের জীবন প্রণালীর বৈশিষ্ট্য ও ভিন্নতা আলোচনা করে আঞ্চলিক ভূগোল। কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখায় অধ্যয়ন করা হয়? অর্থনৈতিক ভূগোল। কোনটি আঞ্চলিক ভূগোলের অন্তর্ভুক্ত নয়? বনজ সম্পদ। কোনটি অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ের জ্ঞান থাকা আবশ্যক? ভূগোল। এরপরে হচ্ছে ভূপৃষ্ঠের কোন স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয় করা হয় কোন ভূগোলের আলোচ্য বিষয়? সংখ্যাতাত্ত্বিক। এরপরে দেখো, সংখ্যাতাত্ত্বিক কৌশল ও মডেল ব্যবহার করে প্রমাণিত পরীক্ষা করা হয় ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত এটা? সংখ্যাতাত্ত্বিক। মানব ভূগোলের আলোচ্য বিষয় কি? দুর্যোগ ব্যবস্থাপনা।
সমুদ্রকে রক্ষার কৌশল মানব ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? দুর্যোগ ব্যবস্থাপনা। বর্তমানে ভূগোলের সাথে কী সম্পৃক্ত করে পড়ানো হয়? পরিবেশ। ভৌত পরিবেশের উপাদান সাগর। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায়ের শেষে 30টা যে এমসিকিউ থাকে গাইডের, তো আমি সেই 30টা তোমাদেরকে এখানে দেখাই দিচ্ছি। এখানে সবগুলোই সোজা আছে। তো জিওগ্রাফি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিস, সেটা তোমরা জানো। জিওগ্রাফি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ইরাটোস্থেনিস। জিও শব্দের অর্থ পৃথিবী, গ্রাফি শব্দের অর্থ বর্ণনা, জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। এই যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কোন একাডেমি? এটা হলো বিজ্ঞান একাডেমি। ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান, এটা বলছে আলেকজান্ডার ফন হামবোল্ট। পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল, সংজ্ঞাটি দিয়েছে ডাডলি স্টাফ। ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন অধ্যাপক কার্ল রিটার। ভৌত পরিবেশের উপাদান সাগর। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলেছেন কোন ভূগোলবিদ? অধ্যাপক ম্যাকনি। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, এটা বলছে আর্মস। আর পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল বোঝায়, এটা হলো সিসি পার্কের সংজ্ঞা। পরিবেশের উপাদান কয়টি? দুইটি। এরপরে হচ্ছে এদিকে যাই, এখানে নাই। যাই হোক, বাকিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকেই ভালো থাকো এবং প্রত্যেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।